সমবায় সমিতি নির্বাচনে জিতল কারা? দুর্গাপুর জেলেমারা অনন্তপুর সমবায় সমিতি নির্বাচনে জিতল কারা?
শাসক দল তৃণমূলকে হারিয়ে আবারও সমবায় নির্বাচনে ভারতীয় জনতা দলের প্রার্থীরা বিপুল জয় হয়েছে। সরাসরি দর্শক বন্ধুগণ, ভিডিও ফুটেজ দেখুন। এবার রাজ্যের শাসক দল ভয় পেল। দেখুন, দলীয় কার্যকর্তা, বিজেপির সমর্থকদের, জয়ী প্রার্থীদের মুখ থেকে আমরা কিছুটা শুনে নেব। দেখুন।
চারিদিকে সমবায় সমিতির নির্বাচনের দিকে দিকে জিতছে কারা? ভারত মাতা কি! ভারত মাতা কি! BJP, BJP, BJP জিন্দাবাদ। BJP, BJP, BJP জিন্দাবাদ। ভারত মাতা কি! BJP, BJP, BJP জিন্দাবাদ। BJP, BJP, BJP.
শাসক দলকে হারিয়ে মানুষের ঐক্যবদ্ধভাবে সমবায় নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ওপর ভরসা রাখল, এমনটাই আপনারা সেই ভিডিও ফুটেজ দেখতে পেলেন। আগামী দিন এই বাংলাতে তৃণমূলের সরকার থাকবে না বলে জানিয়েছেন বিজেপির হেভিওয়েট নেতারা। তবে সরাসরি আপনারা সেই ফুটেজগুলো দেখতে পেলেন। তৃণমূল গোহারা হারল, সমবায় নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিপুল জয়ের বাজিমাত।